যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আলোচনা করব আজকে বাংলা একাডেমি নিয়ে, এবং এই যে শিরোনাম দিলাম যে বাংলা একাডেমি, তুমি একাডেমি হও, এই শিরোনামটি ঠিক আমার না। এবারে বাংলা একাডেমিতে যে পুরস্কার ঘোষণা করা হয়েছিল, এমন পুরস্কারপ্রাপ্ত একজন পুরস্কার পাওয়ার পর প্রতিক্রিয়া জানাতে গিয়ে কথা ছলে তিনি বলেছিলেন যে তিনি চান বাংলা একাডেমি সত্যিকার অর্থেই যেন একটা একাডেমি হয়ে ওঠে। এবারে বিশেষ করে বাংলা একাডেমি আলোচনায় চলে এসেছে। আহ প্রথমবার আলোচনায় এসেছে পুরস্কার ঘোষণা করে, তারপর আবার এখন আলোচনায় আছে পুরস্কার স্থগিত করে, এবং তিন দিন পর রিভিউ করে তারা যখন আবার একটা তালিকা দিবে তখন আবার এটি নিয়ে আলোচনা হবে। এবং bangladesh এ বাংলা একাডেমির এই পুরস্কার নিয়ে, সাহিত্য পুরস্কার নিয়ে ব্যাপক আলাপ আলোচনা, সমালোচনা ইত্যাদি হয়। সমালোচনাকে খারাপ চোখে দেখার কোনো উপায় নেই। কারণ হলো যে আহ সমালোচনা সাহিত্য নামে সাহিত্যের একটা শাখাই আছে যেখানে সমালোচনা করতে হয়। তো যারা মানে কবিতা লিখেছেন, লিখে হাত মস্ক করেছেন, গদ্য লিখেছেন এবং বিভিন্ন সময়ে লেখালেখিতে যুক্ত থেকেছেন, তাদের একটা স্বপ্ন থাকে যে একসময় কোনো না কোনোভাবে তিনি বাংলা একাডেমি থেকে তার একটা বই প্রকাশিত হবে এবং লেখক সত্তা হিসেবে তিনি স্বীকৃতি হিসেবে বাংলা একাডেমি পুরস্কার পাবেন। তো অনেক বড় বড় সাহিত্যিক bangladesh এ যারা বাংলা একাডেমি পুরস্কার না পেয়ে মারা গেছেন, আবার অনেক তরুণ বয়সে বাংলা একাডেমি পুরস্কার পেয়ে তারকা বনে গেছেন, এরকম অনেক কিছুই আছে। তবে এবারে যে ঘটনা হলো সেটা হলো যে মনোনীত যেসব ব্যক্তিদের নাম ঘোষণা করা হয়েছে সেই মনোনীত ব্যক্তিদের কয়েকজনকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা এবং সমালোচনা শুরু হয়। আবার এবারেই এক কোনো নারী পুরস্কার পাননি এই বিষয়টিও সমালোচনা হচ্ছিল। অন্যদিকে বলা হচ্ছে যে মনোনীত একাধিক ব্যক্তির ভূমিকা বিগত সরকারের অনুকূলে ছিল, অর্থাৎ তারা সেই সরকারের দোসর। এরকম একটা পরিস্থিতিতে যখন আলাপ আলোচনা ছিল তখন শনিবার সন্ধ্যায় হঠাৎ করেই সংস্কৃতি উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পোস্টে ভেরিফাইড ফেসবুকে একটা পোস্ট আমাদের নজরে এলো।
সেখানে তিনি জানালেন যে বাংলা একাডেমি পুরস্কারের জন্য ঘোষিত নামের তালিকা স্থগিত করেছে এবং পরক্ষণে টেলিভিশনগুলো, কোনো কোনো টেলিভিশন এটি নিয়ে ব্রেকিং দিয়েছে, কোনো কোনো টেলিভিশন এটি জাস্টিন দিয়েছে, অর্থাৎ স্ক্রলে গুরুত্ব দিয়ে খবরটি প্রকাশ করেছে এবং বাংলা একাডেমি কর্তৃপক্ষ একটা প্রেস রিলিজ ইস্যু করে সংবাদ মাধ্যমগুলোতে পাঠিয়ে দিয়েছে। আগামীকাল যেসব সকালে যেসব পত্রিকাগুলো আপনাদের হাতে যাবে সেসব পত্রিকায় এই খবরটি আপনারা বেশ জোরালোভাবে পাবেন এবং টেলিভিশনগুলোতে ইতিমধ্যেই আপনারা নিশ্চয়ই এই খবর জেনে গেছেন। তো প্রথম আমরা জানলাম যে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর ফেসবুক অ্যাকাউন্ট থেকে। আচ্ছা, সে অ্যাকাউন্টে তিনি কি বললেন? তিনি সেখানে বললেন যে বাংলা একাডেমি পুরস্কারের জন্য ঘোষিত যে নামের তালিকা, সে তালিকা স্থগিত করা হয়েছে এবং তিনি বলছেন যে পাশাপাশি এটাও বলা প্রয়োজন যে আজব নীতিমালা এই ধরনের উদ্ভট এবং কোটারি পুরস্কারের সুযোগ দেয়, সেগুলো দ্রুত রিভিউ করা তাদের প্রথম কাজ। এখানে থেকে দেখুন, তিনি মোস্তফা সরোয়ার ফারুকী নীতিমালার সমালোচনা করেছেন এবং বলেছেন যে এই নীতিমালা অদ্ভুত, উদ্ভট এবং কোটারি, কোটারি মানে হলো কিছু কোটা ভিত্তিক আমরা মামারা টাইপের আর কি, এই পুরস্কার দেওয়ার সুযোগ সুযোগ তৈরি করে এই নীতিমালাগুলো এবং এগুলো রিভিউ করা হবে। পাশাপাশি বাংলা একাডেমি কিভাবে পরিচালিত হবে, কোন সব নীতিতে চলবে, এই সব কিছুই এখন এই সরকার দেখবে। তো এখন মোস্তফা সরোয়ার ফারুকী সরকারের নীতি নির্ধারক, তিনি বলছেন যে এবার বাংলা একাডেমির আমূল সংস্কারের দিকে তারা যাবেন। দেশের সংস্কার হবে, বাংলা একাডেমির সংস্কার কেন নয়, এই প্রশ্ন তুলে তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া স্ট্যাটাসটি শেষ করেছেন। এখন এখানে বাংলা একাডেমি পুরস্কারটা কিভাবে ঘোষণা করা হয়? যাদের নাম ঘোষণা করা হয় তারা কেউ কি বাংলা একাডেমিতে গিয়ে পুরস্কারের জন্য আবেদন করেন? এরকম বিভিন্ন পুরস্কারের জন্য নীতিমালা আছে কিন্তু, যে তারা দুই কপি বই চায় এবং অ্যাপ্লিকেশন করতে হয়, দুই কপি দুই কপি বই জমা দিতে হয়। সেই লেখকদের বই থেকে বেছে একজন লেখক বা দুইজন লেখককে সেরা বা তিনজন লেখককে সেরা বেছে পুরস্কার দেওয়া হয়, এটি হয়। এটি বরাবরই আমার কাছে একটা কেমন যেন লাগে আর কি। মানে কেউ একজন জীবনভর সাহিত্য চর্চা করবেন বা কোনো একটা বিষয়ে দক্ষতা অর্জন করবেন এবং সে দক্ষতার বিনিময়ে রাষ্ট্র বা কোনো প্রতিষ্ঠান তাকে পুরস্কার দিবে, সে পুরস্কারের জন্য তাকে আবার অ্যাপ্লিকেশন করতে হবে, মানে চাইতে হবে, বলতে হবে যে দেখো দেখো আমি কত ভালো কাজ করেছি, এই যে আমি বইটা লিখেছি, আমি কি সুন্দর কবিতা লিখতে পারি, আমাকে তোমরা একটা পুরস্কার দাও, দিয়ে তোমরা ধন্য হও। ব্যাপারটা কেমন কেমন লাগে।
এবং শুধু যে এই ক্ষেত্রে তা নয়, সাংবাদিকতার ক্ষেত্রে এবং বিভিন্ন ক্ষেত্রে পুরস্কার পাওয়ার জন্য এরকম অ্যাপ্লিকেশন করতে হয়। মজার ব্যাপার হলো যে বাংলা একাডেমির পুরস্কারের জন্য কোনো লেখককে এই অ্যাপ্লিকেশনটি করতে হয় না, গিয়ে বলতে হয় না যে তাকে যেন এই পুরস্কার দেওয়া হয়। তাহলে কি সিস্টেম? সিস্টেম হলো যে বাংলা একাডেমি যারা পুরস্কার পায় আগে, তাদের একটা ফেলো আছে, সেখানে অনেক লোক আছেন। এই ফেলোদের মধ্য থেকে ত্রিশ জনকে মনোনয়ন করা হয়, যারা একটি বছরে কোন কোন সাহিত্যিক পুরস্কার পেতে পারেন তার একটা তালিকা জমা দেন। এক একজন ফেলো হয়তো দশ জন করে নাম দেন, তো ত্রিশ জন মিলে তিনশোটা নাম জমা পড়ে এবং এই নামগুলো, এর মধ্যে আবার নাম কমনও পড়ে। এই নামগুলো আরো একটা উচ্চ কমিটির কাছে যায়, তারা সেটা শর্টলিস্ট করে, বাছাই করে, যাচাই করে, অনেকের নাম ফেলে দেয়, কিন্তু তারা নতুন কারো নাম অ্যাড করতে পারে না। অর্থাৎ তাহলে দেখা যাচ্ছে যে মনোনয়নের চূড়ান্ত যে কাজ যারা করে, যে ফেলো আছেন তারাই করেন। সুতরাং ফেলোদের হাতে জমা দেয়া যেই নাম, সে নামের ভেতর থেকেই পরবর্তীতে উচ্চ ক্ষমতা সম্পন্ন যে কমিটি, সে কমিটি কোনো নাম বেছে নিতে হয়। এখন তাহলে দেখা যাচ্ছে যে যারা আগে পুরস্কার পেয়েছেন বাংলা একাডেমিতে, তারা যাদেরকে পুরস্কার পাওয়ার জন্য উপযুক্ত মনে করেন বা যোগ্য মনে করেন, তাদের মাপকাঠির উপরে ভর করে বাংলা একাডেমি তার পুরস্কার দিয়ে থাকে। এখন মোস্তফা সরোয়ার ফারুকী যে ঘোষণা দিয়েছেন যে তিনি নীতিমালা রিভিউ করবেন, বাংলা একাডেমি কিভাবে পরিচালিত হবে, বাংলা একাডেমি কিভাবে পরিচালিত হবে এবং কোন নীতিতে চলবে, একাডেমিক সংস্কার, সেগুলো মানে নিয়ে আমি কথা বলছি না। সেটার কি প্রস্তাবনা আছে সেগুলো না দেখে কিছু বলাও যাবে না। কিন্তু এটা ঠিক যে এই পুরস্কার প্রদানের যে নীতিমালা, তা হয়তো এবার বদলে যাবে। তাহলে এটা কেমন হতে পারে? কানাডাতে একটা নিয়ম আছে, সেটা সারা বছর ধরে তারা ওখানে বই পড়ার নানা প্রতিযোগিতা হয়। বছরের এক মাসে একটা প্রতিযোগিতা হয়, টিভিতে বিতর্ক হয়, কোন লেখকের কোন চরিত্র জাতি ঘটনে, জাতির মানুষ ঘটনে গঠনে ভূমিকা রেখেছে সে বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়, স্কুলগুলোতে আলোচনা হয়, বিভিন্ন জায়গায় আলোচনা হয়। অর্থাৎ বই পড়াটা সেখানে একটা উৎসবের মতো আর কি। আমাদের দেশে কি বই পড়াটা উৎসবের মতো? এ প্রশ্ন রাখলাম। আমরা কি আসলে বই পড়তে পছন্দ করি? আমাদের দেশে যে যত ফেসবুক ইউজার আছেন, যত ইউটিউব ইউজার আছেন, কত হবে? ধরুন পাঁচ কোটি, সাড়ে পাঁচ কোটি। কোনো একজন লেখকের একটা বই এক কোটি সেল হয় বাংলাদেশে? দশ লাখ, বারো লাখ, পঞ্চাশ লাখ। তো ভালো লেখক হওয়ার জন্যে দুটো বিষয় বিবেচনা করা যেতে পারে। যেমন ধরুন, আপনার লেখাটি কত জনপ্রিয় হয়েছে, মানে কত বেশি সংখ্যক মানুষ এই লেখাটি পড়েছে, এই লেখকের বই কত বিক্রি হয়। দ্বিতীয়ত হলো একটা ক্রিটিক্যাল অ্যানালাইসিস করা যেতে পারে যে তিনি আসলে মানুষের চিন্তা ভাবনার জগতে ধাক্কা দিয়েছেন কিনা, তিনি যা লিখেছেন তা জাতির চিন্তা ভাবনাকে এক ধাপ উপরে তুলে দিচ্ছে কিনা, এসব তো একটা বিবেচনার বিষয় থাকতে পারে। এখন কি হতে পারে বিকল্প, যে পদ্ধতিতে এই বাংলা একাডেমি তাদের যে পুরস্কার দেওয়ার তালিকা ঘোষণা করে, যদি সেই বিষয়টি যদি তারা রাখতে না চান, তাহলে তারা কি করবেন? তারা কি এখন পত্রিকাতে বিজ্ঞাপন দেবেন যে আপনারা যেসব লেখকের বই পড়েছেন, যাদের লেখা আপনাদের ভালো লেগেছে, তাদের নাম আপনারা জমা দিন, তাদেরকে বাংলা একাডেমি পুরস্কার দিবে? এটা কিভাবে হবে সেটা একটা দেখার বিষয়। তো এরপর যে ঘটনা হলো সেটি হলো যে বাংলা একাডেমিও একটা সংবাদ বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি দিয়েছে। সেই সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলা একাডেমি জানিয়েছে যে তারা সাহিত্য পুরস্কার কমিটির একটা সভা সন্ধ্যায় অনুষ্ঠিত হয়েছে এবং সভায় উদ্ভূত সামাজিক রাজনৈতিক পরিস্থিতিতে এবং পুরস্কার তালিকাভুক্ত কারো কারো সম্পর্কে কিছু অভিযোগ উত্থাপিত হওয়ায় পূর্ব ঘোষিত বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দু হাজার চব্বিশের পুনর্বিবেচনার প্রয়োজন সম্পর্কে সেখানে আলোচনা হয়। উত্থাপিত অভিযোগ সম্পর্কে অনুসন্ধানের সিদ্ধান্ত হয় এবং এই অবস্থায় বাংলা একাডেমি পুরস্কারের পূর্ব ঘোষিত নামের তালিকা স্থগিত করল। অনধিক তিন কর্মদিবসের মধ্যে পুনর্বিবেচনার পর তালিকা পুনরায় প্রকাশ করা হবে। এখানে সামাজিক রাজনৈতিক পরিস্থিতির কথা বলা হয়েছে। তারা তিন দিন সময় নিয়েছে, তিন দিন পর আবারও তালিকা প্রকাশ করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা লেখালেখি করেন, যারা সাহিত্য চর্চার সঙ্গে জড়িত রয়েছেন, তারা নানা রকম কথাবার্তা এখন বলছেন এটিকে ঘিরে। কেউ কেউ মনে করছেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদেরকে নাম বাদ দেওয়া যেত। কেউ কেউ বলছেন যে না, মানে ভুল হলে ভুল তো সংশোধন করতেই হয়, কাজেই বাংলা একাডেমি যদি মনে করে যে তাদের ভুল হয়েছে, সুতরাং তারা এটা বিচার বিবেচনা করে ভুল সংশোধন করবে। এরকম পক্ষে বিপক্ষে নানানভাবে নানান কিছু আলাপ আলোচনা হচ্ছে। কিন্তু আমরা সাধারণ মানুষ হিসেবে, আমরা সাধারণ পাঠক হিসেবে আমরা কি এটা আশা করতে পারি যে এমন একটা সময় আসুক যখন এই সাহিত্য পুরস্কার ঘোষণা করার পর দেশের মানুষরা সবাই সেই সাহিত্যিককে চিনতে পারবেন এবং একটা ধন্য ধন্য রব পড়ে যাবে? এখানে দুটো বিষয়। একটা বিষয় হলো, যদি সবাইকে সেই সাহিত্যিককে চিনতে হয় তাহলে সাহিত্যের বাজারে সবাইকে একটু ঢুকতে হবে, সবাইকে বই কিনতে হবে এবং পড়তে হবে, লোকজন সম্পর্কে জানতে হবে, লোকজনের লেখা সম্পর্কে জানতে হবে। আর দ্বিতীয় যে দায়িত্ব সেটি প্রতিষ্ঠানের উপরে পড়বে। প্রতিষ্ঠান সঠিক মানুষটিকে খুঁজে এনে পুরস্কার দিতে পারলো কিনা সে বিষয়টি তখন গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
আজকের মতো এই আলোচনা এখানে শেষ করি। আবারও অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। কমেন্ট পেয়েছি একজন অ্যান ইংলিশ টিচার হ্যালো বলেছেন, thank you. তিনি জানতে চেয়েছেন আমি bangladesh কিনা। ডেফিনেটলি, অবশ্যই আমি bangladesh থেকে। ভালো থাকবেন সবাই।